আপনি যে ভারতীয় সেটা কিন্তু আপনি আর Aadhaar card, PAN card, ration card দিয়ে প্রমাণ করতে পারবেন না। কারণ বর্তমানে এই যুদ্ধ আবহে কাশ্মীরে মর্মান্তিক ঘটনার পর কেন্দ্রের তরফ থেকে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এবার থেকে আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড দেখিয়ে আপনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনি আর প্রমাণ করতে পারবেন না। তার জন্য কিন্তু অন্য ডকুমেন্ট লাগবে। তো কোন ডকুমেন্ট লাগবে এবং কেন্দ্রের তরফ থেকে কী নির্দেশিকা জারি করা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপডেটটি অবশ্যই দেখে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনি সমস্যায় পড়তে পারেন। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আধার, প্যান, রেশন কার্ড নাগরিকত্বের বৈধ প্রমাণপত্র নয়, জানালো দিল্লি পুলিশ। বাধ্যতামূলক এই দুটি নথি। সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না, চেনা যাচ্ছে না ভিড়ে মিশে যাওয়া বিদেশিদের। এমন পরিস্থিতিতে ভারতের নাগরিকত্ব প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দিল সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড ও রেশন কার্ড দেখালেই আর ভারতের নাগরিক গণ্য হবেন না কেউ। পরিবর্তে দুটি অন্য নথির মধ্যে যে কোনো একটি নথি থাকা বাধ্যতামূলক করা হলো। বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমারের মতো দেশ থেকে প্রচুর মানুষ রাজধানীতে ভিড় করেছেন বলে অভিযোগ। ঘুরপথে আধার কার্ড, রেশন কার্ড বানিয়ে ভারতের নাগরিক হিসাবে সেখানে তারা বসবাস করছেন বলে অভিযোগ উঠে আসছে বারবার। সেই আবহে দিল্লি পুলিশের তরফে নাগরিকত্ব প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দেওয়া হলো। এখন থেকে দুটি নথি নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে বলে জানিয়েছে তারা। দিল্লি পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন বিদেশি যারা বেআইনিভাবে দিল্লিতে বসবাস করছেন, নাগরিকত্বের প্রমাণ হিসাবে তাদের ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট দেখাতে হবে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে আপনাকে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে গেলে কিন্তু আপনাকে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট, এই দুটো কার্ডের মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে, তবে কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করতে পারবেন। দিল্লি পুলিশের এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, তথ্য যাচাই করতে গিয়ে দেখলাম বেআইনি অভিবাসীরা আধার, রেশন, প্যান কার্ড তৈরি করে ফেলেছেন। ভারতের নাগরিকত্ব প্রমাণপত্র হিসেবে সেগুলি পেশ করেন তারা। রোহিঙ্গা শরণার্থীদের রাষ্ট্রপুঞ্জের তরফে যে UNHCR card দেওয়া হয়েছিল তাও দেখান। তাই নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট বাধ্যতামূলক করা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপডেটে ভোটার কার্ড এবং পাসপোর্ট এই দুটি কিন্তু আপনাকে ভারতীয় নাগরিকত্ব হিসাবে প্রমাণ করতে পারে। তাহলে কি আপনার ভোটার কার্ড এবং পাসপোর্ট যে কোনো একটি আপনি দেখাতে পারলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব হিসাবে বসবাস করতে পারবেন। দুটির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই হবে বলে জানানো হয়েছে।
দিল্লিতে পরিসংখ্যান প্রকাশ করে জানানো হয়েছে, এই মুহূর্তে দিল্লিতে 3500 জন পাকিস্তানি নাগরিক রয়েছেন, যাদের মধ্যে 520 জন মুসলিম। তাদের মধ্যে থেকে আবার 400 জনকে ইতিমধ্যে আটারি সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। পহেলগাঁও হামলার পর পাকিস্তানি নাগরিকদের দেশে পাঠাতে তৎপর হয়েছে সরকার, আর সেই আবহে এই ঘোষণা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড প্রশাসনিক ও সামাজিক কল্যাণমূলক কাজে নথি হিসাবে গৃহীত হবে, কিন্তু ওই সব নথি নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এই মুহূর্তে মূলত দুটি নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে স্বীকৃতি দেয় সরকার। এক, জন্মের শংসাপত্র। দুই, ডোমিসিয়াল সার্টিফিকেট, স্থায়ী নিবাসের শংসাপত্র। ভারতের নাগরিকদের একাধিক পরিচয়পত্র রয়েছে, Aadhaar card, PAN card, ration card. Aadhaar যদিও পরিচয়পত্র, কিন্তু তা নাগরিকত্বের প্রমাণপত্র নয়। প্যান কার্ড কর সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়, রেশন কার্ড ব্যবহৃত হয় জনকল্যাণমূলক প্রকল্পে। এর কোনোটি নাগরিকত্বের প্রমাণপত্র নয়। তাই জন্মের শংসাপত্র এবং নিবাসের শংসাপত্র নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরে কেন্দ্র। 1969 সালের জন্ম ও মৃত্যু আইনে এদেশের জন্মগ্রহণকারীদের শংসাপত্র প্রদানের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলা আছে। দেশের কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে স্থায়ীভাবে বসবাসের নথি হল নিবাসের শংসাপত্র। তাহলে আপনারা এই আপডেট থেকে বুঝতে পারলেন যে এই মুহূর্তে ভারতে বসবাস করতে গেলে আপনাকে যে ভারতীয় নাগরিকত্ব হিসাবে প্রমাণ করতে গেলে বা ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করতে গেলে আপনাকে ভোটার কার্ড এবং পাসপোর্ট, এই দুটো কার্ডের মধ্যে কিন্তু আপনাকে একটা দেখাতেই হবে, তবে আপনি কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন। তা যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।